এখন পর্যন্ত বাংলাদেশ আর সিঙ্গাপুর মাঠে মুখোমুখি হয়েছে দুবার, একবার সেই উনিশশো তিয়াত্তর সালে এবং সবশেষ দু হাজার পনেরো সালে, অর্থাৎ দশ বছর আগে। দশ বছর আগে যখন এই দুই দল মুখোমুখি হয়েছিল সেই ম্যাচটা বাংলাদেশ হেরেছিল দুই এক গোলের ব্যবধানে এবং খেলাটা হয়েছিল ঢাকাতে। আর প্রথমবার যখন দুই দলের সাক্ষাৎ হয় উনিশশো তিয়াত্তর সালে, সেটা এশিয়ার একটা প্রাচীন টুর্নামেন্ট মারদেকা টুর্নামেন্টে, সেখানে বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে ড্র করেছিল এক এক গোলে এবং বাংলাদেশের পক্ষে গোলটা করেছিলেন কাজী সালাউদ্দিন। তৃতীয়বারের মতো মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ আর সিঙ্গাপুর এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে দশই জুন ঢাকা স্টেডিয়ামে। তো ডেফিনেটলি এটা একটা ইম্পর্টেন্ট ম্যাচ বাছাই পর্বের জন্য এবং এই ম্যাচে চার ভাই অর্থাৎ বাংলাদেশের হয়ে দু ভাই এবং সিঙ্গাপুরের হয়ে দু ভাইয়ের মাঠে নামার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, অনন্য এক ঘটনা ঘটবে। তো বাংলাদেশের ক্ষেত্রে দুই ভাই হচ্ছে সাদ উদ্দিন এবং তাজউদ্দিন। আমরা দেখেছি ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে দুই ভাই একসাথে খেলেছেন। সাদ উদ্দিন তিনি খেলেছেন লেফট ব্যাক হিসেবে এবং তাজউদ্দিন তার বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে এবং তিনি ভুটানের বিপক্ষে শুরু থেকে খেলেছেন রাইট ব্যাক হিসেবে, রক্ষণে খেলেছেন এই দুই ভাই। আর সিঙ্গাপুরের হয়ে বাংলাদেশের বিপক্ষে একই সাথে দুই ভাই মাঠে নামতে পারেন সেই সম্ভাবনা প্রবল। একজন তো বিখ্যাত ইখসান ফান্দি, যিনি ইনজুরি কাটিয়ে আবারও সিঙ্গাপুর দলে ফিরেছেন, টল স্ট্রাইকার, যিনি ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপের বিপক্ষে জোড়া গোল করেছেন এবং ম্যাচটা সিঙ্গাপুর জিতেছিল তিন এক গোলের ব্যবধানে। তার ইনক্লুশন ডেফিনেটলি সিঙ্গাপুরের শক্তি বাড়িয়েছে এবং কোচ সেই কথাটাই বলেছেন। এবং একই সাথে ফরওয়ার্ড লাইনে তার ভাইকেও দেখা যেতে পারে, ইলহান ফান্দি, তাকেও দেখা যেতে পারে, খুবই ট্যালেন্টেড ইয়াং ফুটবলার, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। এবং সবশেষ এশিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের ইউথ প্লেয়ার নির্বাচিত হয়েছিলেন তিনি এবং তিনিও পাথুম পাথুম ইউনাইটেডের হয়ে খেলে থাকেন, অর্থাৎ যে থাইল্যান্ডের ক্লাব সেই ক্লাবের হয়ে তিনি ফুটবল খেলে থাকেন। তার বড় ভাইও এই ক্লাবের হয়ে খেলেন খেলেছেন, তো দুজন একসাথে আসলে খেলেছেন। এছাড়া আরেকজন ফুটবলারের ব্যাপারে একটু না বললেই নয়, রায়ান স্টুয়ার্ট, যিনি ইউরোপের লিথুনিয়ায় খেলেন, তিনি ডিফেন্স লাইনে থাকবেন সিঙ্গাপুরের। কিন্তু এটা একটা ইন্টারেস্টিং আমার মনে হয় যে ব্যাটেল হতে চলেছে, যে চার ভাই, চার ভাই কেন, দুই ভাই দুই ভাই, এক এক জোড়া ভাই হচ্ছে একটা দলের রক্ষণ ভাগে এবং আর একদিকে দুই ভাই হচ্ছে সেই দলের ফরওয়ার্ড লাইনে। সো খুবই ইন্টারেস্টিং ঘটনা, এরকম ঘটনা এর আগে আসলে নিশ্চয়ই হয়েছে হয়তো কখনো কখনো, বাট আমার সেটা আসলে জানা নাই। এরকম একটা ব্যতিক্রমী ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনার যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.